তুমি কি জানো প্রাথমিক বৃত্তি পরীক্ষায় ভগ্নাংশ থেকে সৃজনশীল অঙ্ক আসবে আসবে? যারা জানো না তাদের জন্য আজকে ভিডিওটা। তোমরা এখান থেকে একটা অঙ্ক কমন পাবে মাস্ট বি অধ্যায় ছয় থেকে। অনুশীলনী এখানে ছয়ের ক এবং খ দুইটাই আছে, ভালো করে করতে হবে। এখান থেকে অঙ্ক কমন আসবেই আসবে, হ্যাঁ, ভালো করে করবা প্রত্যেকে। তো দেখো কোন অঙ্কগুলো তোমরা পরীক্ষার জন্য করবে, কোন অঙ্কগুলো পরীক্ষায় সৃজনশীল আকারে আসতে পারে, আমরা এগুলো নিয়ে কথা বলবো। তাই ভিডিওটা পর থেকে সম্পূর্ণ দেখবা। তোমরা প্রথমে এখানে অঙ্কগুলো করবা, এই যে হিসাব করা অঙ্কগুলো করে নিবা, এগুলো না পারলে সৃজনশীল অঙ্কগুলো আটকে যাবা। তারপরে হিসাব করো এগুলা করবা, এগুলা এই তিনটা আছে এগুলো ভালো করে করবা। তারপরে এখানে যে পাঁচ এবং ছয় দুইটা অঙ্ক ভালো করে করবা, বিশেষ করে ছয় নম্বরটা, এটা সৃজনশীল বেশিরভাগ আসে, এটা ভালো করে করবা, এটা ভালো করে করতে হবে তোমাদের। ছয় নম্বরটা চুয়াল্লিশ পৃষ্ঠা, হ্যাঁ। তারপরে আমরা চলে যাই পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, এখানে লাগবে না, এখানেও লাগবে না, এখানেও লাগবে না, তিপ্পান্ন এখানেও লাগবে না। আমরা এরপরে চলে যাই, দেখো তোমরা এই পেজে একষট্টি পৃষ্ঠা চলে যাও। একষট্টি পৃষ্ঠা এখানে চার, এই হাবিব সাহেবের অঙ্কটা ভালো করে করবা, আর হচ্ছে লাঠির, এটা আরো গুরুত্বপূর্ণ, এটা ভালো করে করতে হবে, এটা সৃজনশীল আকারে আসবে পরীক্ষা, ভালো করে করতে হবে। এই দুইটা অঙ্ক ভালো করে দেখবা, হাবিব সাহেব আর হচ্ছে লাঠির। তারপরে হোস্টেলের এই অঙ্কটা করবো ভালো করে, এখানে তেষট্টি পৃষ্ঠা হোস্টেল। তারপরে দেখো তোমরা এটা আর গুরুত্বপূর্ণ সাজ্জাদ সাহেবেরটা, এই যে এখানে সাজ্জাদ সাহেবের চব্বিশ হাজার টাকা ছিল, সিক্সটি ফোর ষষ্ঠটি পৃষ্ঠায়। এই অঙ্কগুলা ষষ্ঠ অধ্যায় থেকে তোমরা করলে আশা করছি এখান থেকে একটা সৃজনশীল অঙ্ক কমন পাবে। ভগ্নাংশ থেকে বৃত্তি পরীক্ষা বলো, বার্ষিক পরীক্ষা বলো, প্রত্যেক পরীক্ষা এখানে আসে, মডেল টেস্ট পরীক্ষা বলো, প্রত্যেকে ভালো করে করবা। আর আমরা তোমাদের সৃজনশীল অঙ্কগুলো ক্লাস দিব, দিতেছি, প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।